কি নিরিবিলি, কি নিস্তব্ধ, মনে হয় যে বিশাল প্রকৃতির ছাদ। আসলে এইখানকার ভিউটাও একেবারে অসাধারণ, স্বর্গীয়, মানে পাহাড় মানে একটা স্বর্গীয় একটা অনুভূতি।
কদম বাজার থেকে কিনে নিয়ে আসা পাহাড়ি পেঁপেগুলার কালার। দুই রাতের জন্য আমরা দুইটা মুরগি নিয়েছি। তো এই মুরগিগুলা পাহাড়ে নেওয়ার জন্য আমরা একটা এই যে প্রসিডিওর তৈরি করছি।
গরুর হাট আজকে সাপ্তাহিক হাটবার, যে গয়াল, আলহামদুলিল্লাহ যে আল্লাহর রহমতে আমরা আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি আমাদেরকে স্বাগত জানাচ্ছে।
আপনারা দেখছেন ওই যে দূরে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে।
বিখ্যাত শেফ মাহফুজুর রহমান, কাজী মাহফুজুর রহমান, এই যে আমাদেরকে রূপচাঁদা, কালো রূপচাঁদা আমাদেরকে খাওয়াচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি কাজী মাহফুজুর রহমান। আজকে যাচ্ছি গন্তব্যহীন এক যাত্রায়। এই আজকে আমরা বান্দরবন যাব ইনশাআল্লাহ। বান্দরবন ট্যুরের আজকে কোনো গন্তব্য নাই, আমরা গন্তব্যহীনভাবে যাব, যেখানে খুশি সেখানে ছুটে চলবো।
এই যে আমার সফর সঙ্গী, এই যে আমার সফর সঙ্গী মাহফুজ, আমার বন্ধু। এই বন্ধুর সাথে অনেকদিনের ইচ্ছা ছিল যে পাহাড় দেখতে যাওয়া, আল্লাহ শেষ মুহূর্তে কবুল করেছে।
শুভ সকাল, আমরা আছি আলিকদম, বান্দরবানের আলিকদম, আলিকদম বাজারে। আহ সকাল থেকেই টুকিটাকি হাট বসে গেছে। এদিকে হচ্ছে শুটকির বাজার, এগুলো হচ্ছে লোকাল, যে পাহাড়ি বেগুন, মরিচ। আমরা দুদিনের জন্য পাহাড়ে উঠে যাব, এই জন্য কিছু খাবার দরকার। আমরা আসছি হাঁস অথবা মুরগি কেনার জন্য মুরগির বাজারে। আচ্ছা, সাতশো টাকা যা আছে দাও। আলহামদুলিল্লাহ, আমরা দুই রাতের জন্য দুই রাতের জন্য আমরা দুইটা মুরগি নিয়েছি। তো এই মুরগিগুলা পাহাড়ে নেওয়ার জন্য আমরা একটা এই যে প্রসিডিওর তৈরি করছি। এই যে ব্যাগ কেটে ব্যাগের ভিতর মাথা বের করে আমরা পাহাড়ে নিয়ে যাব।
দুইটা মুরগির ওজন কতটুকু আনুমানিক?
প্রায় তিন কেজি হবে, তিন কেজি ওভার হবে।
এই যে আমরা মাছের বাজার ভ্রমণ করছি, এখানে সব বেশিরভাগই চাষের মাছ, তেলাপিয়া, পাঙ্গাস। আলিকদমের মাছ বাজার, সমুদ্রের কোরাল, টাইগার শ্রিম্প সম্ভবত। দুইশো টাকা দিয়ে একটা কালা চান্দা কিনলাম আমরা। গরুর হাট আজকে সাপ্তাহিক হাটবার, যে গয়াল, একটা গয়াল, ওই সামনে আরেকটা গয়াল।
আর এখানে যে দেশি গরু, ছোট ছোট সাইজের দেশি গরু উঠেছে। আবার ওই সামনে ছাগলও আছে, ওই সামনে ওইদিকে ছাগল। আমরা ভাগ্যবান যে আজকে হাটের দিনে আজকে এখানে এসেছি। এখন ওই যে আমাদের অটো, এই অটো দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিব।
হ্যালো আলিকদম, শুভ সকাল আলিকদম। আমি আমার বন্ধু এখন আলিকদম থেকে বাজার কমপ্লিট করে, আলিকদম বাজার থেকে বাজার কমপ্লিট করে যাচ্ছি মেঘচূড়ায়। এই জন্য আমাদের প্রথম আমরা যাব আবাসিক, আবাসিক থেকে আরেকটা অটো নিয়ে মেঘচূড়ার ঢালে যাব। সেখান থেকে একটি ছোট পাহাড় ডিঙে আমরা চলে যাব মেঘচূড়ায়।
এই পাহাড়গুলো আমাদের হাতছানি দিয়ে ডাকছে, আমরা এই পাহাড়ে ওঠার চেষ্টা করবো একটু পরে। আমরা এখন জনপদ দিয়ে আড়াইশো টাকা দিয়ে বাইক নিলাম, যাতে সহজে পাহাড়ে ওঠা যায়। এখন আর হেঁটে যাওয়ার কোনো কষ্ট নাই। এখানে মানে পায়ে হেঁটে ওঠাই কঠিন, বাইক থেমে যায়। আমাদেরকে বাইক এখানে নামিয়ে দিয়েছে। কি নিরিবিলি, কি নিস্তব্ধ, মনে হয় যে বিশাল প্রকৃতির ছাদ, পাহাড়, যে মেঘের সাথে বাড়ি খাচ্ছি এমন অবস্থা।
আমার বন্ধু আশরাফুজ্জামান ভুইয়া নিপু দুই দিনের রসদ নিয়ে নামছে, দেখেন ট্রেকিং এর যন্ত্রণা।
বন্ধু গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছে, এখন ওইখানে গিয়ে রেস্ট নিচ্ছে। এখন ওকে আমি গিয়ে ধরবো। এই উপরের চূড়া থেকে আমরা আস্তে আস্তে নামতে নামতে আমরা আমাদের নির্দিষ্ট পয়েন্টে চলে এসেছি। এই যে দেখেন আশেপাশের সারাউন্ডিংটা কি অসাধারণ সুন্দর পাহাড়ের চূড়ায়। আমরা আজকে এখানেই থাকবো ইনশাল্লাহ।
যখন কোনো গেস্ট থাকে না তখন
এই যে উনি ব্যবস্থাপনা পরিচালনা আছে, এই যে মিনার ভাই দেখেন, এই যে পাশে আরেকটা কটেজ তৈরি হচ্ছে মেঘচূড়া রিসোর্টের, এটা আরো সুন্দর হচ্ছে।
খুব বিরক্ত লাগে।
আসলে এইখানকার ভিউটাও একেবারে অসাধারণ, স্বর্গীয়, মানে পাহাড় মানে একটা স্বর্গীয় একটা অনুভূতি।
কদম বাজার থেকে কিনে নিয়ে আসা পাহাড়ি পেঁপেগুলার কালার আমরা আনতে আনতে একটু চাপা পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহর রহমতে আমরা আসার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি আমাদেরকে স্বাগত জানাচ্ছে পাহাড়ে। তো এদিকেও খুব সুন্দর রান্নার গ্রান বের হচ্ছে। বিখ্যাত শেফ মাহফুজুর রহমান, কাজী মাহফুজুর রহমান, এই যে আমাদেরকে রূপচাঁদা, কালো রূপচাঁদা আমাদেরকে খাওয়াচ্ছে রান্না করে।
আসসালামু আলাইকুম।
এটা সম্ভবত ভুনা তৈরি করবে আর খিচুড়ি।
আর খিচুড়ি
এখন ভাজাভাজির পর্ব শেষ, এখন সম্ভবত ভুনা ওই অন্যান্য মশলা যা আছে, ও খুব ভালোই রান্না করে, ওরা রান্না সুস্বাদু মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন ওই যে দূরে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, আপনি বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখেন একদম মেঘ এই যে দূরে নামতেছে, একদম অন্ধকার হয়ে আছে। এই মেঘগুলা নেমে, এই যে এখান থেকে মেঘগুলা নেমে ওই যে ডিম পাহাড়ে মেঘগুলা জমা হচ্ছে। পাহাড়ে একটা বিষয় আলোচনার বলার জন্য আসলে ভিডিওটা করা। পাহাড়ে মেঘ পাওয়াটা সিজন আর হচ্ছে ভাগ্যের একটা খেলা। কিছুদিন আগে ওই ঘরটাতে আমার বন্ধুরা সহকারে আমরা গত দেড় দুই মাস আগে থেকে গিয়েছিলাম। ওই ওই সময় আমরা মেঘ দেখার জন্য একদম মনটা আকুপাকু করেছিল সবার। আহ সেই সময় মেঘ পাই নাই। আজকে প্রচুর মেঘ মেঘচূড়ায় পাইলাম, কিন্তু আমি আমার বন্ধুদেরকে খুব মিস করছি। তোমরা থাকলে খুব মজা হতো, এই ওয়েদারটাকে উপভোগ করতে পারতাম খুব বেশি। তোমাদের খুব মিস করছি বন্ধুরা, প্রিয় বন্ধুরা।